Hello everyone, welcome back to my channel. আমি এখন দুধ মালাই পায়েস বানাচ্ছি কিভাবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই পায়েস বানানোটা এতই সহজ যে আপনারা পুরোটাই দেখে নিলে ঘরে বসে যে কোনো সময় দুধ, চিনি, পোলাওয়ের চাল দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। আর এই গরমে এই খাবারটা ঠান্ডা ঠান্ডা খেতে দারুণ লাগে, বাচ্চারা বড়রা সকলেই পছন্দ করে। তো যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি, আশা করব সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। আমি চেষ্টা করব আরও অন্যান্য আমার রান্নার খাবার আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এখন কিভাবে বানিয়েছি সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি, তো আমার সঙ্গে থাকুন, চলুন শুরু করি। আমি প্রথমে পোলাওয়ের চাল এক কাপের অর্ধেকটার চেয়েও একটু কম, দুমুঠো চাল 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার ধুয়ে হাফ লিটার পানিতে ফুটিয়ে নিয়েছি। আর এইভাবে করে রান্না করলে খেতে খুবই ভালো হয়। আর এদিকে আমি 2 লিটার দুধ ফুটিয়ে 1 লিটার বানিয়ে নিয়েছি। তো আমার দুধও ফুটে গিয়েছে, চালটাও হয়ে গিয়েছে। এই যে যখন ছিদ্র ছিদ্র হয়ে এসছে তখন আমি চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর আগে কোনো নাড়াচাড়া করা যাবে না, তাহলে হবে কি তলায় লেগে যাবে। যখন আপনার ফুটা ফুটা হয়ে আসবে তখন নাড়াচাড়া করলে এমনিতেই নরম হয়ে গলে মিশে যাবে। এখন আমি পুরো দুধটাকে দিয়ে দিলাম। পুরো দুধটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে আবার রান্না বসিয়ে দিব। আর চালটা চুলায় দিয়ে কখনোই নাড়াচাড়া করবেন না, তাহলে তলায় পুড়ে যাবে। সবসময় চেষ্টা করবেন একবারে পানিটা শুকিয়ে ফেলার। তো আমি চুলার আঁচ মাঝারি করে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে চিনি। আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন, কেউ বেশি খান কেউ কম খান ওইভাবে। আর দিয়েছি কয়েকটা এলাচের বিচি। তো এলাচের বিচিটা দিয়ে সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলে লেগে যাবে। নাড়াচাড়ার উপর দিয়ে রান্নাটা হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। আস্ত আস্ত কিশমিশ এগুলো মুখে পড়লে বাচ্চারা বড়রা কেউই খেতে চায় না, এই জন্য আমি ছোট ছোট করে দিয়েছি। আপনারা চাইলে পরিমাণে আরও বেশি করে দিতে পারেন। ফুটে উঠছে, এইভাবে নাড়াচাড়া করতে হবে আর আস্তে আস্তে ঘন হয়ে আসবে, তখনই আমরা বুঝতে পারবো যে আমাদের খাবারটা হয়ে গিয়েছে। আর চুলা থেকে নামিয়ে সবসময় নাড়াচাড়া করতে হবে যেন উপরে একটা প্রলেপ বা সর না পড়ে। অনবরত নাড়াচাড়া করে একটু ঠান্ডা হয়ে আসলে বাটিতে বেড়ে এরপরে ডেকোরেশন করে ফ্রিজে রেখে দিয়ে খেতে হবে।
তো পায়েসটা যখন এরকম ঘন হয়ে আসছে তখন বুঝতে হবে রান্না হয়ে গিয়েছে। আমি এখন চুলার আঁচ বন্ধ করে দিলাম। এই পর্যায়ে আমি নাড়াচাড়া করে ঠান্ডা করে বাটিতে বেড়ে নিয়েছি। 2 লিটার দুধ দিয়ে আমার 2 বাটি পায়েস হয়েছে। তো এইভাবে দুধ মালাই পায়েস বানানো খুবই সহজ, খেতে অসাধারণ লাগে। তো আপনারাও আশা করি এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আবার আসবো।